কমলা রং সবুজ রং গোলাপি রং নীল রং নীল রং এক একে চন্দ্র একে সূর্য দুই দুই এ পক্ষ দুইটি আপেল তিন তিনে নেত্র তিনটি আপেল চার চারে বেত চারটি আপেল পাঁচ পাঁচে পঞ্চবান পাঁচটি আপেল ছয় ছয় ঋতু ছয়টি আপেল সাত সাত সমুদ্র সাতটি আপেল আট আটে অষ্টবশু এখানে আটটি আপেল নয় নয়ে নবগ্রহ নয়টি আপেল দশ দশের দিক এখানে দশটি আপেল